আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আসছি আমি সৌদির একটা গার্ডেনের জন্য দরজা বানানোর জন্য, একটা নেটের দরজা। তো আজকে এত পরিমাণ গরম তা বলার বাইরে। বাংলাদেশেও ইদানিং প্রচুর পরিমাণ গরম পড়তেছে। বাংলাদেশের সবাইকে হেফাজত দান করুক আল্লাহ পাক।
কথা বলতে পারতেছি না, এত পরিমাণ গরম পড়তেছে আজকে। মানে হচ্ছে যে সূর্যের তাপ মানে সম্পূর্ণ ঢাইলে দিছে। আল্লাহ পাক সবাই রে তার হেফাজত দান করুক। এত পরিমাণ গরম বলার বাইরে। আসলে সৌদি আরব যেহেতু মরুভূমি, আর মানে নিচের থেকে বালুর তাপ উঠতেছে, সূর্যের তাপ, দুটো মিলেই প্রচুর গরম। আর ওই জায়গা হলো মনে করেন যে মানে কুকুর ভরা, মানে এত পরিমাণ কুকুর যে খুব ভয় লাগতেছে।